46 বছর ধরে রেস্তোরাঁয় কাজ করেন তোফাজ্জল হোসেন। কুমিল্লা শহরের মানুষ তাকে চেনে সেই পরিচয়ে, একজন পরিশ্রমী ওয়েটার। কিন্তু সময় বদলেছে, সাথে বদলেছে নিজের পরিচয়। এখন তিনি ডাবল বিসিএস ক্যাডারের বাবা। 1980 সালে শৌকত লিয়াকত হোটেলে চাকরি শুরু করেছিলেন। এখনও কাজ করছেন সেই হোটেলের নতুন সংস্করণ নামে ডায়না হোটেল। কিন্তু মানুষ এখন তাকে চিনে ভিন্ন পরিচয়ে, ডাবল বিসিএসের বাবা। তার মেয়ে শাহনাজ আক্তার একবার নয়, দুবারই বিসিএসে উত্তীর্ণ হয়েছেন। শুরুটা ছিল 40তম বিসিএস। নন ক্যাডার পদে নোয়াখালী বেগমগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের ইনস্ট্রাক্টর হিসেবে যোগ দেন তিনি। এরপর 43তম বিসিএসে উত্তীর্ণ হয়ে এবার যোগ দিয়েছেন অর্থ মন্ত্রণালয়ের অধীনে সহকারী মহা হিসাবরক্ষক পদে। একজন বাবার সারা জীবনের কঠোর পরিশ্রমের ফল এই অর্জন। কুমিল্লা বরুড়া উপজেলা পিলগিরি গ্রামের তোফাজ্জল হোসেন নিজে লেখাপড়া জানেন না, এমনকি নামও লিখতে পারেন না। তবু মনে প্রাণে চেয়েছেন সন্তানদের শিক্ষিত করবেন। তার চার সন্তানের মধ্যে শাহনাজ মেজ মেয়ে। বড় ছেলে দিদার হোসেন পড়াশোনা শেষে পাড়ি জমিয়েছেন বিদেশে। তৃতীয় ছেলে কবির হোসেন মাস্টার্স করছেন, আর ছোট ছেলে আক্তার হোসেন অনার্সে পড়ছেন। শাহনাজ আক্তার 2010 সালে পিলগিরি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, 2012 সালে আড্ডা ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এসএসসির পরেই বিয়ে, তারপর সন্তান, তবু থেমে যাননি। সংসার, সন্তান, পড়াশোনা সব সামলে গণিতে অনার্স ও মাস্টার্স করেছেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ থেকে।
আমার মেইন দুজন ম্যানেজার হক সাহেব, সোহেল সাহেব, আমার অল সাইড দিয়া সুপারভাইজার বা আমার স্টাফ অল সাইড দিয়ে আমার সহযোগিতা করছে। কুমিল্লা ডিস্ট্রিক্টের সবাই সহযোগিতা আল্লাহ আমার এই পর্যন্ত আনছে। এবং তাই না, এখনো মনে করেন আমি আল্লাহ দিলে আপনারা তো এখনো সবার সাথে আমি চলতে হাসি ঘুরি চলতে চাই, যে এতদিন আল্লাহ রব্বুল আল্লাহ বাঁচায় রাখে।
রাতের শেষ ট্রেনটা যখন স্টেশনে এসে থামে, তখন হয়তো তোফাজ্জল হোসেন হোটেলের পেছনের ঘরে বসে থালা বাসন ধুতেন। ক্লান্ত শরীরে এক বুক স্বপ্ন নিয়ে বাড়ি ফিরতেন। তার হাতের ক্যালকুলেটর হয়তো টাকার হিসাব মিলত না, কিন্তু মনের খাতায় মেয়ের স্বপ্ন পূরণের কখনো কোনো ঘাটতি পড়ত না। সেই ঘামে, সেই দোয়ায় একদিন ঘরে ওঠে বিস্ময়, ওয়েটারের মেয়ে আজ ডাবল বিসিএস ক্যাডার। এটি শুধু এক বাবার গল্প নয়, এটি হাজারো তোফাজ্জল হোসেনের গল্প, যারা নিঃশব্দে ঘাম জড়িয়ে ঘরে তোলেন ভবিষ্যৎ, স্বপ্ন দেখেন নিজের নয়, সন্তানের জন্য। এটি বাংলাদেশের অগণিত সাধারণ পরিবারের হার না মানা স্বপ্নের গল্প, যেখানে পরিশ্রম, আত্মত্যাগ আর ভালোবাসা মিলেই লেখা হয় অসাধারণ সাফল্যগাথা এক গল্প। সমতট ডেস্ক, ঢাকা।